আমার ভাইরা বাবাজিরা, আমি এক মাস একদিন মক্কা শরীফে ছিলাম, সব তন্ন তন্ন করে দেখেছি। 2001 সালে আমার নবী পাক রহমতের নবী বাবা কাবা বাইতুল্লাহর পাশে যে ঘর, আমার নবী ঘরের মধ্যে শুয়ে আছে। মক্কার 40টা যুবক, আবু জেহেল, আবু লহাব, উতবা সাহেবা, বাবা তাদের চেলারা আমার রসুল পাকের ঘরটা ঘিরে ফেললো। বাবা নবীকে মার্ডার করবে, বাবা কোরআন আর কলেমা বন্ধ করে দেবে। আমার নবী রাতের বেলা শুয়ে আছে, হযরতে জিবরিল আমার নবীর কানে কানে বলেছিল, নবী গো, এই মক্কার মানুষ তোমার কলেমা শুনবে না, মক্কার মানুষ কোরআন শুনবে না, একমাত্র মদিনা শরীফে পাড়ি দাও। আমার নবী ডেকে বলেছিল, ও জিবরিল, ওরা আমার ঘরটা ঘিরে ফেলেছে, আমি যাব কি করে? জিবরাইল বলেছিল, নবী গো, আপনি এক মুষ্টি বালু নেন, ওদের দিকে সূরা ইয়াসিনের টঞ্চ পড়ে ছিটে মারেন, ওই কাঁকর আর বালি ওদের চোখের মধ্যে যাবে, ওরা আপনাকে দেখতে পাবে না। একটু জোরে চিল্লে বলুন, আর একটু জোরে বলা গেল না? হ্যাঁ, আমার নবী পাক ওই এক মুষ্টি বালু নিয়ে ওদের দিকে ছিটে মারলেন, ওরা চোখ ডলতে লাগলো। মাঝখান দিয়ে নবী আমার বেরিয়ে গেলেন। পাশে একটা বাজার, আল্লাহর হাজিরা চোখে দেখেছে, বাজারটার নাম হচ্ছে মেসফলা বাজার। এই মেসফলা বাজারের মুখে আমার রসুল পাকের সাথী আবু বাক্কার সিদ্দিক হুজুরের বাড়ি। একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। আমার নবী পাক আবু বাক্কার সিদ্দিককে ডাকলেন, বাবা আবু বাক্কার, এক ডাকে জবাব দিলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহ নবী বললেন, আবু বাক্কার বাবা চলো মদিনায় যেতে হবে। আবু বাক্কার বলে, হুজুর আমি রেডি। এই বলার পরে যেতে লাগলেন দুইজনে। যেতে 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 মাঝপথে নবী আমার বলেছিলেন, আবু বাক্কার, আমি একটা ডাক দিলাম, তুমি দরজাখানা খুলে দিলে, কি ব্যাপার? রাতের বেলা তো ঘুমাতে পারলে না। আবু বকর বলে, হুজুর 6 মাস আগে এই মক্কার জমিন আপনি বলেছিলেন মনে আমার মদিনায় যেতে হবে। আমি আবু বকর সেই দিন থেকে আমি বিছানায় পাশ দেই না। দেখেন ভালোবাসা কারে বলে, মহব্বত কারে বলে। হ্যাঁ, এ কি লোক দেখানো ভালোবাসা? হ্যাঁ, এ কি মৌখিক অন্তরের ভালোবাসা? আল্লাহর নবী নিয়ে সামনে একটা বিরাট পাহাড়, আল্লাহর হাজি যারা চোখে দেখেছে, পাহাড়টার নাম হচ্ছে গারে সুর বাবা। ওই পাহাড়ে অন্ধকার পাহাড়, আমার নবী পাক পাহাড় উঠে গেলেন। আবু বাকারকে বললেন, বাবা আবু বাকার গো, আমাদের আর যাওয়া যাবে না, সূর্যোদয় হবে, অন্তত একটা গর্ত তুমি দেখো, ওই গর্তের মধ্যে আমি তুমি থাকবো। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা ছোট্ট গর্ত দেখলেন, নিজে গর্তে নেবে বাবা গর্তটা পরিষ্কার করে আমার রহমতের নবী লাভালেন। ও নবী আপনি আসে, এই গর্তের মধ্যে আমি আপনি থাকবো। আমার দিনের নবী বাবা গর্তের মধ্যে চলে গেলেন। আবু বকর সিদ্দিক ডেকে বললেন, ও নবী, আমি আপনি দুজনে এই গর্তের মধ্যে থাকবো, আর বেঈমানের দলেরা, কাফেরের দলেরা যদি একবার ওরা আপনার আমার দেখতে পায়, আমাদের তো দুজনকে দুনিয়াতে সরিয়ে দেবে। এখন উপায় কি? আমরা নবী পাক বলে, আবু বকর তো ভুল করো না, আজকের আমাদের গর্তের মধ্যে তিনজন, আবু বকর তুমি একজন, আমি নবী দুজন, আমাদের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রয়ে গেছে। বাবা চিন্তার কোনো কারণ নেই, বাবা আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। গর্তের মধ্যে লাভলেন, আল্লাহর হাজিরা চোখে দেখেছে সে গর্তটা। আহ, দূরে কাজ করে হাজিরা নামাজ পড়ে গর্তের মধ্যে বসে, জানটা জুড়িয়ে যায়। জি আল্লাহু আকবার। আল্লাহ নবী যেই গর্তের মধ্যে ঢুকেছে, আর বেঈমানের দল সকাল হয়ে গেছে, নবীর পায়ের দাগ দেখে দেখে গর্তের কাছে হাজির। আল্লাহ পাক ডেকে বলেন, কৌতর তুমি বাসা বেঁধে ডিম পেড়ে বসে যাও, মাকড়সা জাল পেতে মাঝখানে বসে যাও। আল্লাহর অর্ডারে বাবা কৌতর বাসা বেঁধে ডিম পেড়ে বসে গেল, আর আপনার মাকড়সা জাল পেতে বসে গেল। ও ভাই, বেঈমানের দলেরা পায়ের দাগ দেখে দেখে গো ঠিক গর্তের কাছে যখন চলে এসেছে, বাবা কৌতুক উড়ে গেল, মাকড়সার জাল কেটে গেল, ওদের দ্বিমত হয়ে গেল, বাপ অন্যদিকে চলে গেল। আল্লাহ আল্লাহ রসুলকে আল্লাহ বাঁচিয়ে দেন। বাবা আবু বকর, আল্লাহ আমাদের বিপদ কাটিয়ে দিয়েছে। হ্যাঁ, কৌতর আর মাকড়সায় আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ বাবা, তোমার পাটা একটু লম্বা করে দাও, এই তোমার পাটা একটু লম্বা করে দাও, আমি তোমার উরুর উপরে মাথা রেখে একটু আরাম করব। জি আল্লাহর আবু বকর পাহাড়ের গর্তে বাবা ডান পাটা লম্বা করে দিলেন। আমার নবী মাথা মোবারক ওর উপরে দিয়ে ঘুমিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক হুজুর মনে মনে করলেন, আল্লাহ এই পাহাড়ের গর্তে কতগুলো চালা রয়েছে, বলার কিছু নেই, কোন বিষধর জীব জন্তু একবার যদি বেরিয়ে পড়ে আমার রসুলকে কামড়াবে, আমাকে কামড়াবে, আমরা দুনিয়াতে চলে যাব। আবু বকর সিদ্দিক কি করলেন বাবা, কাঁধে একটা ওড়না ছিল বাবা, ওড়নাটা টুকরো টুকরো করে চিড়ে সব চালার মুখ লাটকে দিয়ে দিলেন, কিন্তু একটা চালা আর কাপড় নেই বাবা। আবু বকর সিদ্দিক মনে করলেন, আল্লাহ ডান পায়ে আমার নবীজির মাথা, আমার বাম পা তো খালি আছে, এই বাম পাখানা তুলে ওই গর্তের মুখে লাগিয়ে দিলেন গুড়মুড়ো দিয়ে, যাতে নিরাপদে থাকা যায়। ও ভাই, আল্লাহর কি শান, যেখানে গেলে বাঘের ভাই সেখানে রাত হয়। আবু বকরের গুড়মুড়ো এই পাহাড়ের কাল সব দংশন করেছে বাবা, কামড় দিয়েছে, এত তার তীব্র বিষ বাবা মুহূর্তের মধ্যে আবু বকরের মাথায় ঢুকে যান। বিষের জ্বালা, বিষের যন্ত্রণা, আহ শরীরটা আর বোধহয় বাঁচবে না, দুজনাই চলে যাবে, দুজনাই বিদায় নেবে। আমার আবু বকর সিদ্দিক আর বোধহয় থাকবো না। আহ আমার নবীকেও ডাকতে পারছে না, বেয়াদবি হবে। নবী পাকের মাথাটা ওর উপরে আছে। কিছুক্ষণ পরে চোখের দু ফোঁটা পানি আমার নবীজির মুখে পড়ে গেল। আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেল, আল্লাহ নবী জেগে গেল। বাবা আবু বকর, তুমি এমন করে কান্দো কেন বাবা? তোমার চোখে পানি কেন বাবা? এমন করছো কেন বলো? আবু বকর বলে, নবী গো, আমি আর বাঁচবো না, আমি আব্বা ছেড়ে দুনিয়াতে চলে যাব। বাবা কি হয়েছে বলো? আরে হুজুর, আমার সাপে কামড় দিয়েছে, আমার আর বাঁচার কোনো লাইন নেই, আমার শরীর বিষ প্রয়োগ করেছে, আর বোধহয় বাঁচবো না। আমার নবী পাক উঠে বসলেন, বসার পরে বলছে, বাবা কোথায় তোমার কামড় দিয়েছে বলো? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখালেন, এই বাম্পার গুড় মোড়ে কামড় দিয়েছে। আমার নবী পাক কি করলেন? গালের থুতু বাপ এবার ধ্বংস জায়গা লাগিয়ে দিলেন। আল্লাহর কি ইরাদে মহিমা, মুহূর্তের মধ্যে আল্লাহ বিষগুলো পানি করে দেয়। না রে তাকবীর। হ্যাঁ? আমার নবী পাকের গালের থুতুর কি দাম ছিল? হ্যাঁ? আমার নবী পাকের গালের থুতু ওষুধ, শেফা, মুহূর্তের মধ্যে আল্লাহ বিষগুলো পানি করে দিলেন। আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? আল্লাহ রাসূল বলে, আবু বকর বাবা তুমি কেমন আছো? বলে, হুজুর আমায় সুস্থ আছি, আমার আর বিষ নেই। আল্লাহ নবী বলার পরে পাহাড় থেকে সাপ বেরিয়ে এলো। আমার রহমতের নবী, দয়ার নবী, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে গেল। আমার নবী পাক বললেন, ও সাপ, আমার আবু বকরকে কামড়ালি কেন বল? সাপের জবান খুলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর পা বুঝতে পারিনি, আমি জানতে পারিনি, আজকে আমি কামড় দিয়েছি বুঝতে পারিনি। নবী গো, আজকের বহুদিনে গর্তের মুখে আমি আছি, এই রহমতের নবীর চাঁদ মুখটা একটু দেখবো বলে। নবী, আপনি যখন গর্তে যখন এসেছেন নবী গো, ওই মেষ্টি আম্বার সুবাস আমি সাপ নাকে এসেছে, আমি সাপ এইবারে বার হওয়ার জন্য পাগল পাড়া গো, কিন্তু চালার মুখটা আটকানো, আমি বার হব কি করে? ও নবী, আমি তাই চিন্তা করলাম, উপায় যখন আমার রহমতে নবী চলে যাবে, তা আমি একটু কমলে গুড়মুড়ে কামড় দিয়েছি। ও নবী, আমি যদি জানতাম আবু বকর সিদ্দিকের পা, আমি কোনদিন কামড় দিতাম না। আল্লাহ নবী কি করলেন? সাপকে বলেন, সাপ যাও তুমি চালায় চলে যাও। সাপ বলেছিল, নবী গো, আপনার আখির নবীর উম্মতেরা যে কলমা শরীফ পড়ে মুসলমান হবে, আমি সাপ সেই কলমা একটু করে শুনতে চাই। দেখুন, সাপ নিজে আমার নবীর মুখে কলমা শুনতে চাচ্ছে। কি মানুষ আজকের আমরা, আজকে কি জীবন তৈরি করেছি একটু ভাবলেন না তো? সাপ নবীকে কত ভালোবাসলো বাবা, সাপ নবীকে কত মহব্বত করলো, সাপ নবীকে কত প্রেম করলো। আর আজকের আমরা কি করলাম? জি, 3 দিন আমার নবী পাক ওই গর্তের মধ্যে ছিলেন বাবা। 3 দিন পরে আল্লাহ রাসূল উঠে পড়লেন। আবু বকর বাবা চলো মদিনায় পাড়ি দেব। জি, আহা, আমি তো নিজে মক্কা থেকে মদিনায় গেছি, আমি জানি রাস্তার অবস্থা কি বাবা। জি, এখন তো সরকার সুন্দর রাস্তা করে দিয়েছে। আর আমার নবী পাক যখন গিয়েছিল রাস্তার অবস্থা কি ছিল বাবা বলুন? হ্যাঁ, পাথর, বালি, পাহাড়, জঙ্গল অতিক্রম করে নবী মদিনায় গেলেন আমার আব্বার জন্য। যেতে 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 একটা গাছের তলায় নবী আমার বসে পড়লে। আবু বাকার, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে বাবা, আমার কিছু খেতে পারলে ভালো হতো। আবু বাক্কার সিদ্দিক বলছে, নবী গো, আমার কাছে পানি ছাড়া কিছু নেই। আল্লাহ রসুলের সাহেব আবু বকর বলছে, হুজুর তবে একটুখানি দেরি করুন, দেখি কোন তল্লাশি করে কোথায় কিছু পাই কি। সামনে একটা ঝুপড়ি বাড়ি, আবু বকর সিদ্দিক চলে গেলেন। ও মামা, তুমি কি বাড়ি আছো মা? একজন বুড়ি মহিলা বেরিয়ে বলছে, বাবা তুমি কে? বলে, মা গো আমার চিনবা না, আমি আবু বকর সিদ্দিক, আমার সঙ্গে মহান একজন মানুষ আছে, তার বড় ক্ষুধা লেগেছে মা, তোমার বাড়ি কি দুগ্ধ আছে, খেজুর আছে কি তুমি দিতে পারো? এই মহিলা ডেকে বললো, বাবা আবু বকর, আমার বাড়ি দুগ্ধ তো কিছু নেই, খেজুর তো কিছু নেই বাবা, আমি এখন তোমার কি দেব? আবু বকর সিদ্দিক ডেকে বললেন, ও মা, একটা বকরি ছাগল তুমি দাও, একটা বালতি দাও, দেখে একটু দুগ্ধ দহন করে ওরা ক্ষুধার জ্বালা একটু মিটিয়ে এলে।
বুড়িমা একটা বেজো বকরি দিলেন, যে বকরির জীবনে বাচ্চা হয়নি, জি, সেই বকরি ছাগলটা দিলেন, এই লাও বাবা আবু বাক্কার, এতে যদি দুগ্ধ বার করতে পারো দেখো। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলটা পাঁজা করে নিয়ে আর একটা বালতি নিয়ে আমার রাসূলের দরবারে চলে গেল। নবী গো, এই ছাগলের দুগ্ধ দহন করে খাবো। আল্লাহ নবী বলেন, আবু বাক্কার, ছাগলের পা গুলো তুমি ধরো, আমি কিন্তু দুগ্ধ দহন করব। বালতিটা নিচে রেখে দিলেন। বিশ্ব নবী কি করলেন? ছাগলের বাটে হাত দিয়েছে বাবা, দেওয়ার সঙ্গে সঙ্গে অকাতরে দুগ্ধ দেওয়া শুরু করে দিলেন। মুহূর্তের মধ্যে বালতিটা ভরে গেল। জি, আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলল, রসুল, দুধ তো ভরে গেছে। আবু বাক্কার তুমি কিছু খাও, আমি নবী কিছু খাবো। খাবার পরে হাফ বালতি দুধ ছিল। আমার নবী পাক বললেন, আবু বাক্কার বাবা আবু বাক্কার, যে বাড়িতে ছাগল আর বালতি এনেছো ওই বাড়িতে তুমি পৌঁছে দাও। আবু বাক্কার সিদ্দিক হুজুর আমার এইবার কি করলেন, সেই বালতি আর তারপর বকরি ছাগল সেই বুড়িমার কাছে নিয়ে গেলেন। ও মা মা, ও মা মা, এইলা তোমার বকরি ছাগল আর দুধ লাও। বুড়িমা অবাক, এ তো বেজো বকরি বাবা, এত দুগ্ধ হবে না, বাচ্চা নেই, কি ব্যাপার কি ব্যাপার, আজকে দুগ্ধ বার হলো কি ব্যাপার? তাই বুড়িমা ডেকে বলছে, আবু বাক্কার, যিনি ছাগলের বাটে হাত দিয়েছে ওনার নাম কি? মোহাম্মদ রাসূলুল্লাহ। বাবা, উনি তো নবী, উনি তো পয়গম্বর, উনি তো আল্লাহর দোস্ত। আবু বাক্কার সিদ্দিক অবাক, ওমা তুমি বুঝলে কি করে, তুমি জানলে কি করে? হ্যাঁ, আবু বাক্কার সিদ্দিক ডেকে বললেন, বুড়িমা রে, উনি যে নবী তুমি জানলে কি করে? বুড়িমা বলে, বাবা ওনার বাপের নাম জানি, ওনার মায়ের নাম জানি, ওনার মার নাম হচ্ছে আমিনা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আপনার আব্দুল্লাহ, ওনার নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ। ও ভাই, আবু বাক্কার সিদ্দিক বলে, ঠিকই বলেছো। বলে তাওরাত কিতাবে লেখা আছে গো, জবুর কেতাবে, ইনজিল কেতাবে লেখা আছে। চলো চলো সেই মহামানবের কাছে চলো বা, আমার সদাল বলে ইমানের কলমা পড়ে মুসলমান হতে চায়।
সবাই ছুটে এসে আমার নবীজির হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। একটু জোরে বলতে পারলেন না? আর একটু সবাই মিলেমিশে বলতে পারলেন না? জি, তাহলে কত বড় আদর্শের নবী সেই ইসলাম। আজকের আমরা মুসলমান, ইসলামের আজকের যেটা দরকার ছিল সুন্দরভাবে ফুটিয়ে দেওয়া, আজকের আমরা নাম কি হস্তে মুসলমান আমরা দিতে পারিনি, আমরা দিতে পারিনি। আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা, এই নবীর মাহফিল আমাদের বাচ্চারা ছেলেরা এরা অনেক কষ্ট পরিশ্রম করে এই মাহফিলটা সাজিয়েছে, সুন্দর পরিষ্কার করে সাজিয়েছে, খুব ভালো লাগছে বাবা, এত সুন্দর সাজিয়েছে, যেমন লাইট মাইক প্যান্ডেল খুব সুন্দর। জি, তা আমি গুনাহগার আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই মাহফিলটা যদি প্রতি বছর হয় আপনারা খুশি হবেন না বেজার হবেন? জোরে বলতে হবে, সবাই চিল্লে বলতে হবে। প্রতি বছর হলে আপনারা খুশি হবেন তো? চিল্লে বলেন। জি, এই যে আজকের বাড়ি বাড়ি কুটুম, এই যে মেয়ে জামাই এসে হাজির, জি, কালকের কিন্তু কোনো কুটুম থাকবে না গ্রামে, আজকে রাতেই চলে যাবে। জি, আজকে রাতেই চলে যাবে। তা আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি বাবা, ছেলেরা বাচ্চারা যারা আজকের পরিশ্রম কষ্ট করে আপনাদের দান নিয়ে মাহফিল করেছে, আমি গুনাহগার খাস করে আপনাদের হাত তুলে দোয়া করবো আল্লাহর কাছে। যত ভাই আমার এখানে বসে আছেন, আল্লাহ পাক যেন আপনাদের হাজি বানিয়ে দেয়। একটু জোরে চিল্লে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? হাজি হওয়ার ইচ্ছা আছে না নেই? আরে কথা বলেন না কেন? নবীজির দরবারে যাওয়ার ইচ্ছা আছে না নেই? আছে। আমি খাস করে দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনাদের হাজি বানাবে, কোনো চিন্তার কারণ নেই। তাই আজকের এই নবীর মাহফিলের দিকে তাকিয়ে আমি চারটে ভাইয়ের কাছে দাবি করছি, সামনে বছরের জন্য 25 কিলোর বস্তা, এক বস্তা করে চারটে আল্লাহর বান্দা সামনে বছরে দেবেন। আমি খাস করে দোয়া করব, আল্লাহ পার বেদি ব্যারাম দেবে না, আমি দোয়া করব আল্লাহ আপনাদের বাচ্চাদের ভুকা রাখবে না। আমি দোয়া করব আল্লাহ আপনাদের ইমানের ইজ্জতে রক্ষা করবে। জি, একটু হাত তুলে, একটু হাত তুলে বলেন যে আমি 25 কিলো চাল এক বস্তা সামনে বছর আমি বিশ্ব নবীর মাহফিলে দিয়ে দেব।
কমিটির ভাইরা, তোমরা একটু এসো, অদাক্ষণ একটু লিখে নাও।
আমি খাস করে আমি খাস করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পার বেদি ব্যারাম দেবে না। আমি খাস করে দোয়া করব, আল্লাহ আপনাদের ইমানের জতে বাঁচাবে বাবা। আমি কথা দিচ্ছি বাবা। জি, এই যে ছেলে তাবারুকের ব্যবস্থা করেছে, কত খুশির খবর বাবা। জি, আজকের আপ্পাই তো খাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ। এসাক ভাই, সিরাজ ভাই, আয় আল্লাহ, আমার এসাক ভাই আর সিরাজ ভাই দুজন মিলে 25 কিলো করে চাল দেবে। আল্লাহ রে, দুই ভাইয়ের দানটা আল্লাহ কবুল করুন, ওদের হায়াত দারাজ করুন, ওদের বেদি ব্যারাম দূর করুন। আমি দোয়া দিয়ে।